কুরবানীর ইতিহাস হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন ইতিহাসটা চালু করেছেন প্রথম যুগ হযরত হাবিল আলাইহিস সালাম ওনার থেকে।
কুরবানির ইতিহাস হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন ইতিহাসটা চালু করেছেন প্রথম যুগ হযরত হাবিল আলাইহিস সালাম ওনার থেকে
প্রথম কোরবানি
প্রথম কুরবানি।
হযরত হাবিল আলাইহিস সালাম এবং কাবিল তার ছোট ভাই, দুই ভাই, সেখান থেকে কোরবানি শুরু হয়েছে।
হযরত হাবিল আলাইহিস সালাম এবং কাবিল তার ছোট ভাই, দুই ভাই, সেখান থেকে কোরবানি কোরআন শরীফে এসেছে
কোরআন শরীফে এসেছে ইস্তুকুব্বিলা কুরবানান, তারা যে দুইজন কোরবানি করেছিল, এই কোরবানির বিষয়টা কি ছিল?
ইস্তুকুবিলা কুরবানান, তারা কোরবানি করেছিল। কোরবানির বিষয়টা কি ছিল?
কোরবানি এখান থেকে শুরু হয়েছে।
কোরবানি এখান থেকে শুরু হয়েছে।
কোরবানি কিন্তু হযরতে ইসমাইল আলাইহিস সালাম থেকেই শুরু হয় নাই, অনেক আগে থেকে শুরু হয়েছে।
কোরবানি কিন্তু হযরতে ইসমাঈল আলাইহিস সালাম থেকে শুরু হয় নাই, অনেক আগে থেকে শুরু হয়েছে।
তবে আমাদের যে কোরবানিটা উম্মতে শরীয়তে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার শরীয়তের যে কোরবানি, এই কোরবানির ইতিহাস হচ্ছে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম তার ৮০ বৎসর বয়সে পাওয়া অন্ধের জ্যেষ্ঠী একমাত্র সন্তান হযরত ইসমাইল জবিহুল্লাহ আলাইহিস সালামকে কোরবানি করার নাম।
আমাদের যে কোরবানিটা শরীয়তে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়তের যে কোরবানি, কোরবানির ইতিহাস হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার ৮০ বছর বয়সে পাওয়া অন্ধের একমাত্র সন্তান আলাইহিস কোরবানি করার এইটা হচ্ছে আমাদের কোরবানির ইতিহাস।
এইটা হচ্ছে আমাদের কোরবানির ইতিহাস। বুঝতে পেরেছেন তো?
বুঝতে পেরেছেন তো?
সেখান থেকে আমরা কোরবানিকে পেয়েছি।
সেখান থেকে আমরা কোরবানিকে পেয়েছি।
তবে কোরবানির ইতিহাস থেকে আমরা পাই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে কোরবানি করেছিলেন, সেখান থেকে কিন্তু আমাদের উপর কোরবানি ওয়াজিব হয় নাই।
কোরবানির ইতিহাস থেকে আমরা পাই ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি করেছিলেন, সেখান থেকে কিন্তু আমাদের কোরবানি ওয়াজিব হয় নাই।
কোরবানি ওয়াজিব হয়েছে, মনে রাখবেন, অন্য কোনো নবী রসুল অথবা অন্য কোনো ওলি আউলিয়া কারো আমল আমাদের উম্মতে মুহাম্মদীর কোনো আমলে ফরজ ওয়াজিব হবে না।
কোরবানি ওয়াজিব হয়েছে, মনে রাখবেন, অন্য কোনো নবী রাসূল ওলি আউলিয়া কারো আমল কোনো আমলে ফরজ ওয়াজিব হবে না।
অন্য নবী রসুল ওলি আউলিয়া হাজরা আলাইহিস সালাম দৌড়াদৌড়ি করেছেন সাফা মারওয়াতে, সাফা মারওয়াতে দৌড় দেওয়া ওয়াজিব হয়ে গেল, এটা হাজরার আমল হিসেবে নয়, তিনি আমল করেছেন, ইতিহাসটা ঠিক রাখা হলো।
অন্য নবী রাসূল হাজরা আলাইহিস সালাম দৌড়াদৌড়ি করেছেন সাফা মারওয়াতে, সাফা মারওয়াতে দৌড় দেওয়া ওয়াজিব হয়ে গেল, এটা হাজরার আমল হিসেবে ইতিহাসটা ঠিক রাখা হলো।
কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, আমার হাবিব, আপনি সাফা মারওয়া পাহাড়ে একটু দৌড় দেন, আপনি দিয়েছেন দৌড়, এটাকে ওসিলা করে আমি ওয়াজিব করে দিব।
আমার হাবিব, আপনি সাফা মারওয়া পাহাড়ে দেন, আপনি দিয়েছেন এটাকে ওসিলা করে আমি
সুবহানাল্লাহ। প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমার নবীকে নিয়ে
প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমার নবীকে নিয়ে।
আল্লাহর হাবিব বলেন, লাউ কানা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাইয়ান মা ওয়াসিআহু ইল্লা ইত্তিবাই। বুখারী মুসলিম শরীফের হাদিস।
শরীফের হাদিস, যদি
যদি হযরত মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাম, যেই মূসা নবী বনি ইসরাইলের 70,000 নবীর সর্দার, জলিল কদর নবী, 70,000 নবীর সর্দার, সেই জলিল কদর নবী মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাম যদি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার শরীয়তে তিনি যদি থাকতেন, তিনি সহ তার পুরা উম্মতের জন্য তার শরীয়তকে বাতিল ঘোষণা করে আমি আখিরি রসুলকে মেনে নেওয়া, আমার শরীয়ত মেনে নেওয়া মুসা নবী আলাইহিস সালাম এবং তার উম্মতের জন্য ফরজ হয়ে যেত।
সর্দার কদর নবী, 70,000 সর্দার, কালিমুল্লাহ আলাইহিস সালাম যদি শরীয়তে তিনি যদি থাকতেন, তিনি তার পুরা উম্মতের জন্য তার শরীয়তকে বাতিল ঘোষণা করে আমি মেনে নেওয়া, আমার শরীয়ত মেনে নেওয়া মুসা নবী আলাইহিস সালাম এবং তার উম্মতের জন্য
মুসা নবী আলাইহিস সালামের উম্মতের জন্য ফরজ হয়ে যেত, মুসা আলাইহিস সালাম নবীর জন্য ফরজ হয়ে যেত।
মুসা নবী আলাইহিস সালামের ফরজ হয়ে যেত, মুসা আলাইহিস সালাম ফরজ হয়ে যেত।
সুতরাং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্য পৃথিবীর অন্য কোন শরীয়তের আমলকে ফরজ ওয়াজিব করা হয় নাই।
অন্য কোন শরীয়তের আমলকে করা হয়, যেটাই ফরজ ওয়াজিব করা হয়েছে সেটাই আমার আখিরি।
যেটাই ফরজ ওয়াজিব করা হয়েছে সেটাই আমার আখিরি রাসূল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার আমল। জোরে বলুন সুবহানাল্লাহ।